উপর উপর করে দিয়েছে, কি করবো বল? এই সোহাগ, রাগ করিস না, বিশ্বাস কর সোহাগ, আমি মদ খাইনি রে, খাইনি।
ঠিক আছে, আমার হাতটা ছাড়ো।
এই তুমি এখানে কি করছো বলো তো? এখানে কি করছো তুমি?
আমার গ্রামের দোস্ত স্যার, আমার দোস্ত হয়, জিগরি দোস্ত।
জিগরি দোস্ত।
হ্যাঁ,
তা এখানে জিগরি দোস্তের সঙ্গে আড্ডা মারা হচ্ছে। সূর্য কোথায়?
রাতের আকাশে তো স্যার সূর্য থাকে না, চাঁদ মামা থাকে। চান্দা মামা।
মারবো টেনে এক চড়। চান্দা মামা দেখাচ্ছে আমাকে। হ্যাঁ, এই তোমার কাজে মন নেই, কাজে মন দাও বুঝলে। সূর্যর সঙ্গে সঙ্গে তোমার থাকার কথা ছিল। শোনো, তোমায় কিন্তু আমি চাকরি থেকে একেবারে বের করে দেবো, বুঝতে পারলে?
স্যার বিশ্বাস করুন, আমি সূর্য স্যারের উপর একদম টাইট নজর রেখেছিলাম, বুঝলেন তো, কিন্তু ওই সূর্য স্যারই আমাকে জোর করে মাল ফাল খাইয়ে দিয়ে।
সূর্য স্যার মাল খাইয়ে দিল। তুমি মদ খেয়েছো, তুমি মদ খেয়েছো, তুমি কি কচি খোকা?
হুম,
হ্যাঁ, তোমার সূর্য স্যার ডুক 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 করে মদ খাইয়ে দিল আর তুমি চুক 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 করে মদ খেয়ে নিলে। হ্যাঁ, তোমার সূর্যর সঙ্গে আশেপাশে একদম গায়ে গায়ে সেটে সেটে থাকার কথা, সেটা না থেকে তুমি এখানে জিগরি দোস্তের সঙ্গে গল্প করছো, আড্ডা মেরে বেড়াচ্ছ। এই শোনো, আমি ম্যাডামকে না শাশুড়ি মমকে শাশুড়ি মমকে বলে আমি তোমার চাকরি নট করে দেবো, করে দেবো।
আমি মদ খাইনি, খাইনি, খাইনি। সূর্য স্যার আমাকে মদ খাইয়ে দিয়েছে, আমার কোনো দোষ নেই স্যার।
Shut up!
Sir
দোষ নেই দেখাচ্ছে আমাকে। যাও তো, যাও, সূর্য কোথায় খুঁজে বার করো সেটা এক্ষুনি, আর তারপরে আমি তোমার চাকরির ব্যাপারটা ভেবে দেখব।
ওকে স্যার,
বলেছি আর চিৎকার না করতে, আমার হাতটা উইক, ধপ করে একটা। যাও
আসি আসো। হ্যাঁ।
যাও। বাঁদর কোথাকারের। এই তুই কোথায় চললে?
বাবার কাছে।
বাবার কাছে, বাবার কাছে বাবা শুশ্রূষা করতে। হ্যাঁ, এই শোনো, তোমাকে কি এখানে বাবা শুশ্রূষা করার জন্য আনা হয়েছে? কাজের জন্য আনা হয়েছে সোহাগ। কাজে একটু মন দাও, একটু কনসেন্ট্রেট করো কাজের ব্যাপারে। না না, এইভাবে হবে না। যাকে একটা কাজ করো, ওই হোটেলের একশো পাঁচ নম্বর রুম যেটা সূর্যের জন্য অ্যালট করা হয়েছে, যাও ওটাকে গিয়ে গুছিয়ে দিয়ে এসো। বিয়ে তো হবে সেই মাঝরাতে, অনেকখানি গ্যাপ, সূর্য হয়তো গিয়ে একটু রুমে ফ্রেশ হবে, একটু রেস্ট নেবে। যাও তো গিয়ে ওই রুমটা গুছিয়ে নিয়ে এসো, যাও। আর শোনো, এই পিতৃ সেবা না একটু কম করো, আপাতত কাজে মন দাও।
একশো পাঁচ, তার মানে এটাই স্যারের রুম। স্যার,
সকাল সাজে তোমার মাঝে খুঁজে পাই কাছে আসা, আবেগালয় গেঁথেছি মন সুতোয় আজ ভালোবাসা। মনে হলো যে এলাম।
আয় হায় প্যারে লাল। এই, who's this?
Sir আমি আসলে
ও তুমি আদর, আমার রুমে কি করছো?
জামাইবাবু আসলে আমাকে বললেন আপনি ঘরে খানিকক্ষণ বিশ্রাম নেবেন, তাই আমাকে পাঠালেন ঘরটা ঠিকঠাক করে গুছিয়ে দিতে।
ওয়াও, জামাইবাবু এতদিনে একটা বুদ্ধিমানের মতন কাজ করেছে। তোমার হাতটা দেখি।
হ্যাঁ,
হাত।
হা হাত।
আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, এটা চার্জে বসিয়ে দাও। এ বাবা।